আল্লাহ তাআলার এই বান্দা যুবক, তিনি এবার ইবাদত বন্দেগীতে মশগুল, কিন্তু ওই এলাকার ভিতরে একজন যুবতী ছিল। ওই যুবতী ওই যুবকের বড় খাহেশে পড়ে গিয়েছে, যুবককে বড় মহাব্বাত শুরু করে দিয়েছে। একদিনের মহাব্বাত নয়, এক দুই করে করে বেশ দীর্ঘদিন ধরে যুবকের পেছনে লেগে আছে, কিন্তু যুবক তার দিকে ফিরে তাকায় না, যুবক তার দিকে ফিরেও তাকায় না। হঠাৎ একদিন এই যুবক যখন যুবতীর দিকে তাকিয়েছেন, তাকানোর সাথে সাথে যুবকের দৃষ্টি যখন ওই দিকে পড়েছে, যুবকটা তার ওই যুবতীর খায়েশে পড়ে গিয়েছে। খায়েশে পড়ার পরে যুবক আর যুবতীর ভিতরে একদিন দুই দিন করতে করতে মিল মোহাব্বত যখন হয়েছে, হওয়ার পরে একদিন যুবতী ডাক দিয়ে বলে, যুবক রে, আমার দীর্ঘদিনের শখ তোমার সঙ্গে আমার মোহাব্বত হওয়ার, তোমার প্রেমে আমি পড়েছি, আমি তোমার সঙ্গে থাকতে চাই, এমনকি তোমার সাথে আমি বসবাস করতে চাই, আমার তো দিলের মধ্যে বড় ভাল লাগছে তোমাকে। যুবক এবার ডেকে বলে, আগে বুঝি নাই, আগে বুঝি নাই, এখন আমার দিলের মধ্যে বড় ভালো লাগছে, আমিও চাই তোমার সাথে একমত। আল্লাহর বান্দা যুবক যখন এই কথা বলেছে, দুইজনের পরামর্শে একদিন ডেট ডেট ঠিক করেছে, কোথায় যাওয়া যায়, কার কাছে যাওয়া যায়। একদিন ডেটিং করতে যাবে, কোথায় যাবে, কোনো এক এলাকার ভেতরে চলে গেল। নির্জন একা একা, নির্জন একা একা। যুবক ভালো করে শুনে নাও, একা একা কেউ নাই, দুইজন যুবক আর যুবতী। একদিন যুবক আর যুবতী যদি রাতের অন্ধকারে যদি এক ঘরের মধ্যে থাকে, বলেন তো কি হতে পারে? কথা কয় না। এক ওই আল্লাহর বান্দা যুবক আর যুবতী যখন দুইজনে এক ঘরের মধ্যে থাকবে, মনে করেন ওই দিন আর ওই আসমান জমিন ওই ঘরের মধ্যে এক হয়ে যাবে। কথা কন ঠিক কি না? কি যুবকেরা, ঠিক না? আসমান জমিন এক হয়ে যাবে, কোনো কিছু দেখার টাইম নাই। লে কথা কয় না, হবে তো? আসমান জমিন সব এক, তখন কোনো দিকের নজর নাই। হয় কি হয় না? এরকম হয়। যুবক এবার বলে, দা হোক, কাজ হবে ইনশাআল্লাহ, কথা ফাইনাল। ও যুবক ভাই, হাসির খোরাক দেই নাই, একটুবারের জন্য বুঝে নাও। এই যুবক প্রতিনিয়ত কোরআন কারিমের তেলাওয়াত করত দিনে পাঁচবার। যখনই নামাজ আদায় করত তখন এই যুবকটা এবার কি করত, কোরআনুল কারিমের তেলাওয়াত করত। আল্লাহ তাআলার বান্দার দিলের মধ্যে কিন্তু ওই আয়াত মাথার মধ্যে এখনো পর্যন্ত রয়েছে। আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। এই আয়াত ওই বান্দার ওই যুবকের মাথার মধ্যে ঘুরপাক খায়। আল্লাহর বান্দা এবার যুবক কি করলো, যখন কাজে লিপ্ত হবে ঠিক সেই মুহূর্তে দিলের মাথার মধ্যে ওই আয়াতে কারিমা চলে এসেছে, আল্লাহ ঢুকে দিয়েছে, বান্দা শোন, দুনিয়ার মাত্র দুই মিনিটের মখাহির দুই মিনিটের সুখ তুই নিতে চাস না, খবরদার খবরদার খবরদার, এই কাজ করবি না, আখিরাত হারায়া ফেলবি। যুবক ডাক দিয়ে বলে, কে যেন এসে আমাকে ধাক্কা দিয়ে বলে, রে যুবক খবরদার, এই কাজ তুই করবি না। যুবক এবার দিলের মধ্যে ভয় ঢুকে গিয়েছে, হায়রে আমি তো আল্লাহ তাআলার সামনে আমাকে দাঁড়ানো লাগবে কিয়ামতের ময়দানে, হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে যখন আল্লাহ আমাকে দাঁড় করায় এই কথাটাই জিজ্ঞাসা করবে, রে যুবক তুই একজন মেয়ের ইজ্জতের দিকে হাত বাড়িয়েছিলি কেন, কি জন্য, কি খায়েশ তোর হয়েছিল, সব প্রায় টু প্রায় হিসাব দিয়ে যা। আমি যুবক তো ওইখানে হিসাব দিতে পারবো না, আমি বড় লজ্জিত হয়ে যাব। এবার আল্লাহর বান্দা যুবক হাত বাড়াবে, ঠিক সেই মুহূর্তে হাতটা ঘুরায় নিয়েছে। আল্লাহর বান্দা হাত ঘুরায় নেওয়ার সাথে সাথে এই কথা যখন মনে হয়েছে, ঘরের মধ্যে ওই যুবক অচেতন হয়ে মাটিতে পড়ে গেছে। আল্লাহু আকবার, জোরে বল আল্লাহু আকবার। এ যুবক ভাই, এক পর্যায়ে আল্লাহর বান্দা কিছুক্ষণ পরে যখন হোশ ফিরছি, হোশ ফেরার পরে আল্লাহর বান্দা দিলের মাথার মধ্যে আবার ওই কথাটা ঘুরপাক খাচ্ছে, কি করলাম আমি, কি এমন আমল করলাম, কি করলাম, হাই রে আমার জিন্দেগি বরবাদ আমি করে ফেললাম, আমার এতদিনের সাধনা আমি সব শেষ করে দিলাম, আমার মতো গুনাহগার, আমার মতো পাপাচার কেউ নাই, আমার মতো অন্যায়কারী এই দুনিয়ার জমিনে আর কেউ নাই, আমার মতো নিজের নফসের সাথে জুলুম করনেওয়ালার কেউ নাই। জুলুম করেছে, সাথে সাথে আল্লাহর বান্দা বলেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার আল্লাহর কাছে এই দোয়া করেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। রব্বুল আলামিন, জুলুম করেছি, নিজের নফসের নফসের সাথে আমি জুলুম করেছি, অন্যায় করেছি, নিজের সাথে আমি বড় বেচা অবিচার করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাগফিরাত দাও। এই বান্দা এইভাবে দোয়া করেছে। কিছুক্ষণ পরে দ্বিতীয়বার যখন আবার হুঁশ ফিরছে, হুঁশ ফেরার পরে